হুঁশিয়ারি আগেই দিয়েছিলেন, বকেয়া বেতন যদি না পাওয়া যায় তাহলে কাজ বন্ধ করে দেওয়া হবে পুরোপুরি পেন ডাউন। আর সেই মতো কর্মবিরতি পালন করছেন চুঁচুড়া পুরসভার অস্থায়ী কর্মচারীরা। এদিকে কাজ না করায় কি হচ্ছে জানেন? শহর ভরে যাচ্ছে জঞ্জালে, শহর ভরছে পুরোপুরি জঞ্জালে, বাজে অবস্থা। কবে সমাধান হবে কারো কাছে নেই কোনো উত্তর। হুগলি জেলা সদর শহর চুঁচুড়ার অলিগলি বড় রাস্তা, যেখানে যাওয়া যায় নজরে আসছে আবর্জনার স্তূপ। গোটা শহরটাই যেন পরিণত হয়েছে আস্তা করে। রাস্তা দিয়ে হাঁটতে নাক চাপা দিতে হচ্ছে। মাছি মশার আঁতুড়ঘর হয়ে গেছে পুরো শহরটা। গত 15 দিন ধরে জঞ্জাল পরিষ্কার করছে না পুরসভার সাফাই কর্মীরা। পুরসভার প্রায় 2500 অস্থায়ী কর্মী কাজ বন্ধ করে দিয়েছেন একবারে। অক্টোবর নভেম্বর মাসের বেতন তারা পায়নি। কবে বেতন হবে কেউ বলতে পারছে না। পুরসভা কোনো জবাব দিচ্ছে না। সদর মহকুমা শাসকের সঙ্গে একাধিকবার বৈঠকেও কোনো রকম সমাধান পাওয়া যায়নি। তাই মিছিল আন্দোলনের পথেই নেমে গেছেন অস্থায়ী কর্মচারীরা। আন্দোলনরত শ্রমিকরা দাবি করছেন, 2 মাস বেতন হয়নি, ডিসেম্বরের মাঝামাঝি হয়ে গেল, বেতন নেই, তাই কাজও নেই। যদিও পুরসভার চেয়ারম্যান অমিত রায় বলছেন শহরের অবস্থা ভালো, নির্মল বন্ধুরা পরিচ্ছন্নতার কাজ করছে, তবে এখনও পর্যন্ত বেতন দেওয়ার ব্যাপারে কোনো রকম সদুত্তর পুরসভা দিতে পারেনি। অস্থায়ী কর্মচারীদের বক্তব্য একটাই, আমরা স্বল্প বেতনে কাজ করি, দিনের পর দিন কাজ করি, শহরকে নোংরামুক্ত রাখার দায়িত্ব আমরাই পালন করি, কিন্তু যদি এই স্বল্প মূল্যের বেতনটাও আমরা টাইম মতো না পাই তাহলে আমাদের পরিবারের মুখে অন্ন জোগাবে কে? যতদিন না বেতন পাবো, সদুত্তর পাবো, আশ্বাস পাবো, ততদিন কাজে হাত দেব না। এইরকমই চলছে চুঁচুড়া পুরসভার অবস্থা। অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের বেতনের টান, আর তার জন্যই হয়ে গেছে আন্দোলন, যার কারণে কাজ বন্ধ এবং শহরে জমে যাচ্ছে জঞ্জাল। এই পরিস্থিতিতে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-র পর্দায়।